আমরা অনেকেই জানি না যে আসলে ষাঁড় মোটা তাজাকরণ অ্যাভেলা 4 ব্যবহার করা হয়। আমরা শুধু গাভী, আমরা জানি যে উলান প্রদাহ রোগে গাভীর জন্য এটা ব্যবহার করে, আসলে বিষয়টি তা নয়। আপনি ষাঁড় মোটা তাজাকরণে অ্যাভেলা 4 অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যারা ষাঁড় মোটা তাজা করেন তারা অবশ্যই ষাঁড়কে আপনি অ্যাভেলা 4 খাওয়াবেন, দেখবেন হৃষ্টপুষ্ট হবে, মাংস বৃদ্ধি পাবে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা তার বৃদ্ধি হবে। তো সুতরাং এটা প্রাণী দেহে এটা আপনার গবাদি পশুর বহুবিধ উপকারে আসে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন এই অ্যাভেলা 4। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা যারা পশুপালন করি, এই পশুদের রোগবালাই কিন্তু লেগেই থাকে, বিভিন্ন ধরনের প্রবলেম হয়। সকালে ভালো তো বিকালে সমস্যা, বিকালে ভালো তো সন্ধ্যায় সমস্যা হয়। সবসময় তো আর আমরা ডাক্তার ডেকে এনে চিকিৎসা করাতে পারি না এবং এটা সম্ভবও না, কারণ এগুলো একে তো অর্থনৈতিক দিক থেকে অপচয়, আর দ্বিতীয়ত কথা হলো পরনির্ভরশীল। আমার এত মূল্যবান সম্পদ, আদরের সম্পদ, অথচ অল টাইম ডাক্তারের উপর ডিপেন্ড করা এটা একটা খারাপ লক্ষণ। তো তারই আলোকে তারই ধারাবাহিকতায় আমার এই ইউটিউব চ্যানেলে আমি প্রাথমিক চিকিৎসা পর্বে গবাদি পশুর প্রাথমিক রোগের প্রাথমিক মেডিসিন সম্পর্কে বেশ কিছু মেডিসিনের উপস্থিতি নিয়ে, বেশ কিছু মেডিসিন নিয়ে আমি আলোচনা করছি, যাতে আমরা সচেতন হই। সিম্পল সিমটমে প্রাথমিক উপসর্গ দেখা দিলে, যে কোনো রোগের প্রাথমিক উপসর্গ দেখা দিলে যেন এটার কি ওষুধ, কিভাবে এটাকে নির্মূল করা যায়, এটাকে কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়, এই বিষয়গুলো আমাদের সবসময় নলেজে রাখা উচিত, যেহেতু আমরা পশুপালন করি। তারই ধারাবাহিকতা আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসছি, ওই অ্যাভেলা 4। ওই অ্যাভেলা 4 আমরা কেন খাওয়াবো, কি কারণে খাওয়াবো? এই অ্যাভেলা 4-এ আছে আপনার 5টি উপাদান: জৈব zinc, copper, amino acid, manganese ও কোবাল্ট। তো এই যে ভিটামিন মিনারেলসে ভরপুর, আপনি বিশেষ করে এটা খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আপনার ওই খুরা রোগ হয়, অনেক সময় জিহ্বা গা হয়, এই খুরে গা হয়, এই খুরা রোগে আপনার এই অ্যাভেলা 4 অনেকটা উপকার হয়। আমরা যারা অধিক দুধের গাভী পালি, গাভীর দেখা যায় যে ম্যাস্টাইটিস হয়, ম্যাস্টাইটিস আক্রান্ত হয় বা উলান প্রদাহ রোগ হয়। এই উলান প্রদাহ রোগে অত্যন্ত কার্যকারী। আমরা যখন উলান প্রদাহ রোগে যখন অ্যান্টিবায়োটিক ইউজ করি, অ্যান্টিবায়োটিক ইউজ করা ঠিক না, অ্যান্টিবায়োটিক ইউজ ছাড়াই উলান প্রদাহ রোগ ভালো হয়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডাক্তার সাহেবরা অ্যান্টিবায়োটিক ইউজ করেন, কিন্তু অ্যান্টিবায়োটিক ইউজ করার পরে ওই মাস্টিকেয়ার, মাস্টি 20, এই যে ওই প্রিবায়োটিক পাউডারগুলি দেওয়া ঠিক না, কারণ অ্যান্টিবায়োটিক আর প্রিবায়োটিক একসাথে ব্যবহার করা যায় না। সেক্ষেত্রে যদি উলান প্রদাহে আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, সেক্ষেত্রে অ্যাভেলা 4 ব্যবহার করতে হবে, কারণ অ্যান্টিবায়োটিক আর প্রিবায়োটিক একসাথে ব্যবহার করা যায় না, যার জন্যে এই আপনার অ্যাভেলা 4টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা দুধের দুধ বৃদ্ধি বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গাভীর দুধের সোমাটিক কোষ কমিয়ে এনে দুধ সুরক্ষা দেয়। আপনার দখল, জার্নিজনিত দখল অনেকটা কাটায় ওঠায় এই অ্যাভেলা 4। তারপরে ওই সেকেন্ডারি ইনফেকশন, যে কোনো একটা, বিশেষ করে উলান প্রদাহ অথবা এই যে খুরা রোগের অথবা যে কোনো একটা রোগের আপনি সেকেন্ডারি ইনফেকশন যেন না হয়, ওই ইনফেকশনের জন্য এই অ্যাভেলা 4 অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে। এটা শুধু গাভীর জন্য, উলান প্রদাহের জন্য এই বিষয়টি এরকম না, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার জন্যে এবং দখলজনিত শারীরিক দুর্বলতার জন্য এবং বডি ইমিউনিটি বাড়ার জন্য আপনি এই অ্যাভেলা 4 ইউজ করতে পারেন। যেহেতু এটাতে এই যে লেখাই আছে আপনার, এই যে যেমন জৈব জিঙ্ক, ম্যাঙ্গানিজ, কপার, কোবাল্ট 3 এবং অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ এই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আপনি প্রতি এটা 100 গ্রামের একটা প্যাকেট, 100 টাকা ভ্যালু, রেনেটা কোম্পানির 100 টাকা ভ্যালু। আপনি ডেইলি 25 গ্রাম করে এই গাভীকে খাবারের সাথে, পানির সাথে মিক্সড করে গরুকে বা গাভীকে খাওয়াতে পারেন। এতে ইনশাল্লাহ ভালো সুফল পাবেন, ভালো একটা উপকার পাবেন। তো এই ছিল আজকে আমাদের মেডিসিন পর্বের অ্যাভেলা 4 নিয়ে আলোচনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।